তমসার পার অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীকে আবির্ভূত যদ্বিদ তদুপাসনাতেই ব্রতী হই জাগ্রত হও, আগমন করো, আমরা যেন একেই অভিগমন করি, এক উদ্দেশ্যেই বাক কর্ম বিনিয়োগ করি, এক নিরন্তরতায় সেই তাকেই যেন জানিতে পারি। শ্রদ্ধা অনুসৃত আপূর্যমান ইষ্টৈক প্রাণনায় একই মন্ত্রে একই মননে সমস্ত উচ্চারণায় বৈশিষ্ট্যপূরণী একই চেতনাভিমন্ত্রণে শিষ্ট হবি ও শ্রেষ্ঠ হব নয়, সমান আকুতি ও সম্যক হৃদয়ে জীবন বর্ধনে ঋদ্ধিমান হই।
স্বস্তি স্বস্তি স্বস্তি। গতির্ভর্তা প্রভু পৃষ্ঠ ঈশ্বর পুরুষোত্তম আ ব্রহ্মস্তম্ভ বৃদ্ধাতা ইষ্টস্তং নমস্তুতে, পরম শত সদ্গুরু আচার্যস্তং নমস্তুতে। হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুসূত ব্যক্ত প্রাক প্রথম বা সর্ব সর্গ সর্বহৃদয় প্রাণন পরিমল অদ্বিতীয় ঈশ্বর, জীব জগতরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত তুমি তোমার তজ্জাত সন্তান। এই আমিও তোমার তুমির উৎক্ষেপ, এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দুরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোল। এই আমি আমার ব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রহ্মজ্ঞানশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীষ্ট গুরবে নমঃ। ব্রহ্মৈব সর্বং সর্বকার্যকারণं ব্যক্তাব্যক্তমচিন্ত্যভেদাভেদं দ্বৈতাদ্বৈতং প্রকৃতি পুরুষ জগত জীব ঈশ্বর রূপম নির্বিশেষ বিশেষ বিশেষায়িত সবিশেষম বিচ্ছেদ মিলন বিরোধ বিকাশাত্মক আত্মলীলা সম্ভোগ সম্বেগ শ্রুতম অনন্ত রূপরসময়ং সৃজন পালন বিবর্তন বিবর্ধনম প্রবৃদ্ধি প্রলয়ং নিত্যানিত্যং শাশ্বতং সনাতনম অখণ্ড সত্যম ততমেকং লীলায়িত অনন্তম। শ্রী গুরু স্বয়ং সচ্চিদানন্দ নামি পুরুষ বিশেষায়িত সবিশেষ ব্রহ্ম সাগর।
ঈশ্বর অবতার প্রেরিত পয়গম্বর পরমাত্মা পরম সত্য পুরুষোত্তমম আচার্যপি স্বয়ং শতসিদ্ধ পরম বৈশিষ্ট্য পূরক সমস্ত সারক বিভেদ বিরোধ বৈপরীত্য সমন্বয় সমাধান সমাহার সঙ্গতি সঙ্গতি সূত্র ঐক্য উৎস সর্বযোগময় যোগেশ্বর তন্ত্র পুরাণ পুরুষ ব্রহ্ম ধর্ম আত্মহিতত্ত্ব প্রজ্ঞাপক অমৃত তত্ত্ব প্রদায়ক কারণ ব্রহ্ম পুরুষ নামি সৃষ্টিবীজ স্বরূপ নামেন আত্মগুহ্য যোগমায়া অপূর্বাদ্ভুতং বিচিত্র লীলা রহস্য প্রপঞ্চং প্রকটিতং তেন সাবধান দর্শিতং তেন তস্মৈ শ্রীষ্ট গুরবে নমঃ। শ্রী গুরুরাদির্নাদিশ্চ শ্রী গুরু পরমেশ্বর শ্রী গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রীষ্ট গুরবে নমঃ। ন শ্রী গুরুরধিকং তত্ত্বং ন শ্রী গুরুরধিকং তপ ন তল্লাভ পরাপ্রাপ্তি তস্মৈ শ্রীষ্ট গুরবে নমঃ। পূজামূলং শ্রী গুরুচরণচরণं ধ্যানমূলং সগুণ সতত শ্রী গুরুমূর্তি মন্ত্রমূলং শ্রী গুরুনাম কর্মমূলং শ্রী গুরু স্বার্থ সাধনং সিদ্ধিমূলম অব্যভিচারী ইষ্টানুরাগ নিষ্ঠানুসরণম শ্রী গুরু জীবনাভীষ্ট পরম ইষ্ট সিদ্ধি সত্য পরম সাকার ব্রহ্ম ঈশ্বর প্রাপ্তি তন্মূলং তৎকৃপাই কেবলম। পূর্বাবলোক যুগে অবতার শ্রীষ্ট গুরু বর্তমান অনুষর্তব্য দেবী কেবলম বিগতোপি সদুনাতন বর্তমান যাবৎ পুনর্ন ভবতি তস্য নব সম্ভাবনম। সর্বপরিপূরক পুরুষোত্তম শ্রী গুরু বর্তমান ধুনাতন তমেব প্রভু শ্রী শ্রী অনুকূলচন্দ্র শ্রীমূর্তি রূপেণ মহাকল্কি জীবন্নাথশ্চ শ্রী জগন্নাথ শীর্ষস্তমেব জগদ্গুরু পুরুষ পরম বিধায়ক স্বয়ং তমেব পরম গন্তব্য পরম প্রাপ্তব্য তমেব সন্তানস্তে অহমচ্যুত হেতু নিষ্ঠানুরাগ ঊর্জি ভক্তি নিপসু তুভ্যং মে নমো নমঃ।
একং নিত্যং বিমলমচলং সর্বধি সাক্ষী ব্রহ্ম পরমং সর্বভাব ভবময়ং মায়াময় মায়াধীশং সর্বগুণরসময়ং পরম সত সদ্গুরুং তং নমামি। সিন্ধু সর্বভূত দেবতাতম পরম পিতরং তং নমামি। সর্বজীব দেবতারাধ্যম ইষ্টমেকং অদ্বিতীয়ং পরম গুরু পুরুষোত্তমং তং নমামি। ত্রিতাপহারি জীবোদ্ধাতা অনন্ত জীবনাশ্রয় প্রিয় পরম পরমাচার্যং পরম বিষয় পুরুষং ত্বং নমামি। দয়াল আমার প্রভু আমার বিভব বিভূতি সত্তা, বিভু আমার পাতায় আমার ধীতি দীপনি গোপ্তা। কারণ পীড়ন যা করো তুমি অনাহারে বা উপহারে রাখো, তাকাও কিনা আমার দিকে কিংবা ঘৃণার চোখে দেখো। যাই করো না তুমি আমায়, আমি তোমার চিরদিনে, তোমার সেবাই আমার ধর্ম, তোমার কাজই আমার তপে। স্বার্থ আমার তুমি শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়। ভর দুনিয়ায় যাহো না হোক, তোমার তৃপ্তি করি যে ভয়। তুমি আমার যেমন তর, যেমন করলে ভালো হয়, তেমনি করে তুমি থাকো, বেঁচে থাকো সহজয়। তোমার সেবা তোমার কর্ম তোমার ধর্ম নীতি স্রোত, সেইগুলির শুশ্রূষা সেবা আমার সত্তা ধর্ম হোক। তোমার তৃপ্তি স্বস্তি পোষণ বিশ্বে তোমার জয়গান, তাই যেন হয় সাধনা, তাই হোক আমার অভিযান। আশীর্বাদ করো তুমি থাকো, বেঁচে থাকো চিরদিন, আমি তোমার সেবক হয়ে থাকি যেন অনুদিন। ছল করে যারা ভালোবাসে পুষে রাখে গাফিলতি, কথা ভাবা কাজে যাদের নাই কো নিষ্ঠা অনুগতি, দয়ার রাখে ভৎসনাকে তাদের স্পর্শ করে থাকে। সর্বসত্তায় যাদের তুমি তারাই উপভোগ করে তোমাকে। তুমি করে দাও চাই না আমি তোমায় ভালোবাসি বলে, হৃদয় উতল ভালোবাসা তোমার পায়ে পড়ুক ঢলে। তোমার ইচ্ছা করতে পূরণ নিটল চলায় চলতে পারি, মন বিবেকার শরীর দিয়ে দেখতে শুনতে বুঝতে পারি। এই তো আমার চাহিদা প্রভু, এই আমার জীবন চলন, আগল ভাঙা এই হৃদয়ে রহু অটল তোমার আসন। শাসন বাক্য তোমার যেসব, সেই তো আমার আশীর্বাদ। অটুট চলায় চলে আমার, যাক ছুটে যাক সব বিষাদ। এই দয়াতে তুমি যখন উতাল করে তোলো আমায়, সেই তো তুমি, এই তো তুমি, ওই যে তুমি বলি তোমায়। নিজের নিজ পরিবারের ব্যষ্টি সহ পরিবেশের পালন পোষণ হয় যেন শ্রেষ্ঠ নীতি এই জীবনে। তোমার দৃষ্টি মিষ্টি হয়ে সৃষ্টিটাতে ছড়িয়ে পড়ুক, তোমার সেবা স্বস্তি পোষণ অন্তরে মোর দীপ্ত থাকুক। তোমাতে আমার হৃদয় বাঁধন অটুট হয়ে উর্জনায়, দক্ষ হোক ক্ষিপ্র হোক অসৎ যাতার বর্জনায়, নিষ্পাদনায় উর্জি কর্মে হোক ক্ষিপ্র উঠুক জেগে, নির্ভুল চলা দুটি বিকিরণায় অটুট সন্তানে চলুক বেগে। তোমাতে নিষ্ঠায় অনুগতি কৃতি থাকুক হৃদয়ে অটুট হয়ে, অসুয়া সকল নাসিয়া ধসিয়া সাত্বত পথে চলুক বয়ে। ভক্তি আমার তোমার দয়াকে আনুক উছল ভজনায়, গুরু জয় বল প্রতিটি শিরায় জাগিয়া থাকুক বোধনায়। জানায় জানা সমান তোমার বিজ্ঞই তোমার সত্তা, তুমি যে আমার সব যে তোমার, তুমি স্বস্তি মত্তা।
অপূর্ব যে তুমি যখন দেখি তোমা কাছে থাকো তুমি যখনই, তুমি ছাড়া আর কে আছে কাহার হৃদয় তবুও বোঝেনি। জানে না সবাই সবারই যে বিভু তুমি যে অতুলনীয়, সত্তা সবার সবই যে তোমার আর কোথাকে দ্বিতীয়। একমেবাদ্বিতীয়ং শরণং পূর্বে শ্যামা পুরুতার প্রবুদ্ধারিষ্য শরণং তদ্বর্তানুবর্তিন পিতর শরণং সত্তানুগুণা বর্ণাশ্রমা শরণং পূর্বাপুরবর্তমান পুরুষোত্তমং শরণং এতদেবার্জায়নম এষ এব সদ্ধর্ম এতদেব শাশ্বতং শরণ্যম। ন পাশ্যমন্নদ ব্রহ্মণ ব্রহ্মৈকৈবাদ্বিতীয়ং তথাগতাস্তদ্বার্তিকা ভেদা তথাগতার্গহি বর্তমান পুরুষোত্তম। পূর্বে সামা পুরোহিতা বিশিষ্ট বিশেষ বিগ্রহ তদনুকূল শাসনং জনুশর্তবন্যেতর শিষ্টাপ্ত বেদ পিতৃপরলোকদেবা সদ্যানা পূজা সদাচারা বর্ণাশ্রমানুগ জীবন বর্ধনা নিত্যং পালনীয়া বিহিত সবর্ণানুমাচারা পরমোৎকর্ষ হেতব স্বভাব পরিধ্বংসিনস্তু প্রতিলোমাচার। দীক্ষ পদস্য আদিষ্ট শ্রীগুরু সংযোজক সূত্র মাত্রম সিদ্ধ বা সাধ্যায়স নিক্তা বা পাবক সর্বে শ্রীগুরু পুরুষোত্তম প্রবোধকা। যদ্যপি ক্ষেত্র বিশেষে অনুধ্যে অনুগম্যতে ন কদাচিৎ কস্যচিৎ দেহ বা ইষ্ট ভবেৎ। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কামলোভজিদ্বশী, আমি ইষ্ট প্রাণ সেবাপটু অস্থি বৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান। প্রেম অপুষ্ট চিরচেতন অজর অমর আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। যেথায় থাকি শোষ না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্ম নিপুণ শক্তি পাবে বর্ধনা। নাম করো আর মনন করো ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মোক্ষ করো গুণে জ্ঞানে হবে বলি। প্রার্থনাতে কইলি কত করলি না তো কাজে, ফুটলো ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। বিধির নিয়ম পালবি যেমন যতটা বা যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দাই বইলি না, তবুও চাষ বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন, ভ্রান্তি এলো সেই ইষ্ট বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। বন্দে পুরুষোত্তম বন্দে আর্য পিতৃম, বন্দে মাতৃবর্গান, বন্দে অহং কৃষ্টি দৈবতান, বন্দে লোকতিলকং সত্ততবার্তা বিভূষণম অমর কৃত্যুৎসারণম প্রবুদ্ধং লোকজীবনম প্রণয় প্রমত্ত জাগদীপনম বন্দে জীবন জীবনম সৎপুরুষম বন্দে পুরুষোত্তমম।